ছোট্ট ছোট্ট কয়েকটা কথা বলবো গরম কথা তো সময়ই বলি আজকে আমাদের হুজুর যে কথা বলছেন খুব সংক্ষিপ্ত সময়ে ওটাই আজকের জন্য যথেষ্ট ইনশাল্লাহ কথাগুলো মনে রাখবেন যেই কথাটা বলছেন উনি সবচেয়ে মূল কথা যেটা অনেক কথাগুলো তো বলছেন অল্প সময়ে উনি তো অন্যভাবে বয়ান করেন আজকে ওনার বয়ান অন্যরকম হয়েছে মূল কথা যেটা বলছেন মরানা খালে সৈফুল্লাহ ইউবি সাহেব সেই কথাটা হলো যে অলামা একরামের দায়িত্ব কি অলামা একরামের মূল দায়িত্বটা হলো যে আপনি যদি ভুল করেন ভুলটা বলে দেওয়া আলেমদের দায়িত্ব হ্যাঁ আপনি যদি মাইন্ড করেন তাহলে আমাকেও বলতে হবে আই এম সরি রমজান মাসে হাফেজ সাহেবের পিছনে লোকমা দেওয়ার জন্য আরেকজন হাফেজকে রাখা হয় এখন ওই বেটা যদি লোকমা দিলে হাফেজ সাহেব মাইন্ড করে রাগ করে তাহলে হবে যদি বলে যে আমি বড় হাফেজ সাহেব বেটা আমি ইমাম সাপ তুই আমার লোকমা ধরো কত বড় সাহস তর এটা হইলো কথাটা হইল আরে ভাই আপনি ইমাম সাহেব আপনি খতম পড়তেছেন আপনার খতম হবে পুরা আপনার সাথে হাজার হাজার মানুষ তারা বিয়ে পড়তেছে খতম হবে আপনি যদি একটা লোকমা ভুল রেখে যান তাহলে আপনার খতমটাও পুরা হলো না আপনি শূন্যতির উপর আমল হল না সমস্ত হাজার হাজার মুসল্লিরা বঞ্চিত হইল তো আমরা তো সেই নবীর উম্মত যে আমাদের ইমাম যদি নামাজে দাঁড়ায়ও ভুল করে ছাড় দেই না কি বলেন ইমামের প্রতি আমাদের শ্রদ্ধা ভক্তির অভাব আছে দুনিয়াতে আর একটা ধর্ম দেখান যে আমরা মুসলমানরা মুসল্লিরা ইমামকে যেইভাবে মানি আর একটা ধর্মের মধ্যে দেখান যে সেখানে ইমামকে এরকম ভাবে মানা হয় আছে দুনিয়াতে ইমাম যতক্ষণ দাঁড়ায় আছে। তুমি যেই হও ততক্ষণে দাঁড়ায় থাকতে হবে তুমি রাষ্ট্রপতি হইতে পারো প্রধানমন্ত্রী হইতে পারো যেই হও দুনিয়াদার হও দিনদার হও যত বড় জমানার বুজুর্গ হও কুতুব হও কিন্তু তোমার যে ইমাম ইমামের যদি তোমার সন্তানও হয় ইমাম যদি তোমার নাতিও হয় ইমাম ইমামের অনুসরণ করতে হবে না ইন্নামা জয়ল আল ইমাম উত্তম বিহি নামাজ শুরু করার সময় তো আমরা আমাদের রোগ ঠিক করে নেই ইত্যাদি তো বিহাজ আল ইমাম বিহাজাল ইমাম যতক্ষণ নামাজে আসি এই ইমাম যা করে তাই করব এই ইমামের আনুগত্য করব এই পাক্কা নিয়ত করে তারপরে নামাজ শুরু করতে হয় না হলে তো যেখানে আমরা ইমামকে এতটা মান্য করি এতটা অনুসরণ করি নামাজের মধ্যে কোন মুসল্লে যদি ইমামের চেয়ে এক আঙ্গুল পরিমাণ সামনে অগ্রসর হয়ে যায় নামাজ হবে পিছনে থাকতে হবে তুমি যত বড় যাই হও না কেন যত বড় আল্লাহর অলি হও আর যত বড় দুনিয়ার ক্ষমতাবান হও ইমাম যতক্ষণ ইমাম আছে ইমামের পিছনেই থাকতে হবে তো যেই নামাজের মধ্যে যেই ইসলামের মধ্যে আমরা ইমামকে এতটা বড় সম্মান দেই যদি ভুল করে সার নাই পিছন থেকে লোকমা দিয়ে দিবে লোকমা যে দিল সে তোমার ছাত্র তোমার চেয়ে জুনিয়র না তোমার চেয়ে সিনিয়র এত কিছু দেখবার টাইম ইসলামের কাছে নাই তুমি ইমাম হইসো পুরা জাতির জিম্মাদার তুমি আল ইমাম যতজন মুসল্লি তোমার পিছনে একটা করতেছে তাদের সবার নামাজ তোমার উপর নির্ভরশীল কাজী তুমি যদি শেষ দুইটার জায়গায় তিনটা করো তাহলে তোমাকে পিছনে থেকে লোকমা দেওয়া হবে যে ইমাম সাহেব ভুল করতেছেন তুমি যদি সেজদা দুইটার জায়গায় একটা করো তবুও তোমাকে লোকমা দেওয়া হবে তুমি যদি বসার জায়গায় দাঁড়ায় যাও তোমাকে লোকমা দেওয়া হবে দাঁড়ানোর টাইমে বসে যাও তোমাকে লক্ষ্য দেওয়া হবে তো আমরা যেখানে ইমামকেই ছাড় দেই না তো বাকি কাকে ছাড় দিব কাকে ভুল যেই করবে ইনশাল্লাহ ওলামায় কেরাম যতদিন পর্যন্ত তাদের এই আদর্শের উপর অটল থাকবেন ভুল করবেন ভুল বলে দিব যে আপনার এটা ভুল আল্লাহ আকরাবুল আলমিন উম্মতের মধ্যে এরকম সাহসিকতা সম্পন্ন ওলামায়ে কেরামকে যতদিন কায়েম রাখবেন ততদিন জাতি হেফাজতে থাকবে এজন্য আমি বলি ওলামায়ে কেরামের হাতে আলেমদের হাতে জাতির হাল এই আলেমরা যতদিন ধরে থাকবে জাতির হাল ততদিন পথ হারাবে না বাংলাদেশ কাজেই এই কথাটা ছিল ওনার মূল কথা যে আলেমরা সাধারণ পাবলিক যখন ভুল করে বলে দেয় তোমাদের এটা ভুল রাজনীতিবিদরাও রাজনীতি করতে গিয়ে ধর্মীয় ব্যাপারে সামান্য পরিমাণ কোনো ভুল করলে ছাড় নাই বলতে হবে বলার দায়িত্ব আমার বলতে গেলে যদি আপনি রাগ করেন তাহলে আপনার এই কথাটা মনে রাখতে হবে আপনাকে বলতে গেলে আপনি রাগ করবেন না বললে আমার আল্লাহ রাগ করবে বলতে গেলে আপনি রাগ করবেন না বললে আল্লাহ রাগ করবে এখন আমার কাছে পাল্লা দুইটা একটা পাল্লা হলো আল্লাহকে খুশি করা আর একটা হলো আল্লাহকে নারাজ করে আপনাকে খুশি করা তো পরিস্থিতি যখন এটাই দাঁড়াবে আল্লাহর নামের হাজার বার শপথ করে বলি এক আল্লাহকে রাজি করার জন্য সারা দুনিয়াকে যদি নারাজ করতে হয় পরোয়া করবার টাইম নাই আর যারা এটাকে মেনে নিবেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে দুনিয়া এবং আখেরাত সম্মান বৃদ্ধি করবেন আপনার ভুল হলে আপনাকে পেছন থেকে বলা হবে যে এটা ভুল এটা মানার উপায় নাই আপনি শুধরে নেন ধরমই করেন না মহতারাম হাজরিন এটা হলো আমাদের আজকের একটা মৌলিক কথা এটা এই বিষয় বুজুর বলেছেন এই কথাটা আমিও বললাম দুই নম্বর কথা আপনারা দীর্ঘ সময় পর্যন্ত অপেক্ষা করেছেন আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের সাথে মিলিত হয়েছি দুজন মুমিন যখন পরস্পর আল্লাহর দিনকে কেন্দ্র করে তারা মিলিত হয় তখন তারা পরস্পর বিচ্ছিন্ন হওয়ার আগে পাক তাদের যাবতীয় গুনাহ মাফ করে দেন কাজেই আমরা যে অপেক্ষা করলাম রাত একটু বেশি হলো একটু কষ্ট হলো এতে লস হয় হয়নি আল্লাহ রাবুল আলমিন আমাদের এই পারস্পরিক সাক্ষাৎকে আমাদের জন্য গুনাহ মাফের জরিয়া হিসাবে আল্লাহ কবুল করেন